Welcome back, সকলকে আবারও স্বাগতম জানাই বং টেলিস্কোপের সম্পূর্ণ একটি নতুন হরর এপিসোডে। আমি সুপ্রিয়, আর আজকে আমি আপনাদের শোনাবো এমন এক গল্প যেটা শুনলে আপনাদের শরীরের রক্ত পর্যন্ত জমে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বে আমরা পা রাখবো এমন এক অভিশপ্ত অরণ্যে, যেখানে রাত হলে জেগে ওঠে অদৃশ্য পিশাচ, গর্জে ওঠে কালভৈরব, আর বাতাসেও ভেসে আসে বলির রক্তের গন্ধ। এই গল্প শুধু ভয়াবহ না, এটা এক অভিশপ্ত আত্মার ক্রোধ এবং একটা সাধারণ যুবকের অদ্ভুত কাহিনী। তাই আলো নিভিয়ে বসে পড়ুন, কানে হেডফোনটা পরে নিন, আর শুরু হোক আজকের এই ভয়াল রহস্যের গল্প, কালভৈরবের অভিশপ্ত বলির মন্দির। রাত তখন 12টা। গহীন অরণ্যের বাতাস যেন দাঁড়িয়ে গেছে। পেছন থেকে কারা যেন হেসে উঠল, ঠান্ডা এবং গা ছমছমে একটা হাসি। এই বনকে সবাই বলে ভৈরবের অভিশপ্ত রাজ্য, কারণ এই জায়গা শুধু একটা বন নয়, এখানে রাত হলে নেমে আসে মৃত্যু, প্রতিশোধ এবং আত্মার হাহাকার। এই গল্প আজ শুরু হবে একজন যুবকের হাত ধরে, যার নাম রুদ্র। সে শহরের লোক, বিজ্ঞান বিশ্বাস করে, ভগবান নয়। তবে ভাগ্যের লিখন তো কেউ জানে না। এক রাতে সে পৌঁছালো ভৈরবনগর নামের একটি গ্রামে। গ্রামের লোকমুখে শুনল সে, সন্ধ্যার পর কেউ ওই মন্দিরের দিকে তাকায় না, আর কালভৈরবের নাম মুখে পর্যন্ত আনে না। রুদ্র এসবকে মিথ্যে বলে উড়িয়ে দেয় এবং হাঁটা শুরু করলো সেই ভৈরব মন্দিরের দিকে। তবে তার জানা ছিল না, সেই মন্দিরের প্রতিটি ইটেই বন্দি আছে পিশাচের আত্মা, যারা চায় রক্ত, যারা চায় প্রতিশোধ আর মুক্তি। রুদ্রের গাড়ি গ্রামের রাস্তা ঢুকতেই হঠাৎই ইঞ্জিন বন্ধ হয়ে গেল। সামনে ঘন কুয়াশা। ডান দিকে একটা গাছের নিচে দেখা গেল একটা বৃদ্ধ, ধুতি পরা, কপালে ভস্ম এবং চোখে এক অদ্ভুত দৃষ্টি। তিনি ধীরে ধীরে বললেন, ফিরে যা শহরের ছেলে, ফিরে যা এক্ষুনি, ভৈরব জেগে উঠেছে। রুদ্র হেসে বলল, বুড়ো মানুষের হ্যালুসিনেশন, রাত বলে ভয় পেয়ে গেছে, বুড়ো বয়সে যত সব ভীমরতি। সে এগিয়ে চলল, আর তখনই মাটির রাস্তার দুই পাশে গ্রামবাসীদের ঘরের দরজা একে একে বন্ধ হতে লাগলো। মেয়েরা সন্তানদের বুকে চেপে ধরল, বৃদ্ধেরা চোখ বুজে কিছু একটা মন্ত্র জপতে শুরু করলো। কেউ একজন জানলার ফাঁক দিয়ে বলল, ভৈরব এখন রাগান্বিত, পিশাচদের রক্তচোখ খোলা আছে, এখানে অপরিচিতরা বেশিক্ষণ বাঁচে না। রুদ্র মৃদু হেসে চলতে লাগলো সামনের দিকে। তার সামনে তখন ধোঁয়ার মতো আবছা ভৈরব মন্দিরের গম্বুজ দেখা যাচ্ছে, কিন্তু সেই মন্দিরের গা ঘেঁষে বসেছিল কিছু অমানবিক ছায়া, যাদের গায়ে আগুনের মতো লালচে আলোর ঝলক দিচ্ছিল। আর তারা কিছুক্ষণের জন্য অপেক্ষা করছিল, হয়তো রুদ্রের জন্যই। রুদ্র মন্দিরের গেটে পৌঁছাতেই বাতাস আচমকা ভারী হয়ে উঠল। চারপাশ খুবই নিস্তব্ধ, শুধু দূরে শোনা যাচ্ছে একটা বাঁশির মতো আওয়াজ, কেউ যেন ধীরে ধীরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে।
মন্দিরের দরজায় একখণ্ড লাল রক্তমাখা কাপড় বাঁধা ছিল, আর তার পাশাপাশি শিলালিপিতে খোদাই করে লেখা আছে, যে জেগে থাকা ভৈরবকে ডাকবে তার আত্মার ফিরবে না। রুদ্রের গলা শুকিয়ে গেল। হাত বাড়িয়ে দরজা ঠেলতেই দরজাটি হালকা কিচকিচ আওয়াজ করে খুলে গেল। আর ভেতরে ঢুকতেই সে যেটা দেখল সেটি তার সারা শরীরকে কাঁপিয়ে দিল। মন্দিরের ভেতরটা ছিল অন্ধকার, শুধু মাঝখানে একটা তেলের প্রদীপ জ্বলছে। ছায়াগুলো যেন চারপাশে নড়ছে, অথচ বাতাস নেই। মেঝেতে ছড়িয়ে আছে রক্তের দাগ, কালিমাটি, হাড়গোড়ের চিহ্ন। মন্দিরের মূর্তিটিকে কালভৈরবের মূর্তি বলেই হয়তো মনে হচ্ছে। হাতে খাড়া, গলায় মুন্ডুমালা, চোখে রাগের আগুন। রুদ্র ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেল। তার ফোনে ফ্ল্যাশের আলো জ্বালাতে গিয়ে সে দেখতে পেল মূর্তিটির পায়ে পড়ে আছে একটা পুতুল, পুড়িয়ে যাওয়া পুতুল, মুখে একটা বিকৃত হাসি। সেই পুতুলটা কিছুক্ষণের জন্য একটু নড়ে উঠল। হঠাৎ পেছন থেকে একটা কান্নার শব্দ। একটা মেয়ে, সাদা শাড়ি, ছেঁড়া কাপড়, পায়ে রক্ত, ধীরে ধীরে মন্দিরে ঢুকছে। তার চোখে নেই কোনো চোখের মণি, সাদা ফাঁপা চোখ, মাথায় ছাই মাখা। সে ধীরে ধীরে বলল, তুই এলি কেন? ওরা এখন জেগে উঠেছে, তোকে ওরা ছাড়বে না। রুদ্র ভয় পেয়ে যায়, কিন্তু সে নিজেকে শক্ত করে দাঁড় করায়। সে বলল, তুমি কে? মেয়েটি মুখ তুলে হাসে, একটা বিকৃত ঠান্ডা হাসি। সে বলল, আমি ছিলাম এই মন্দিরের প্রথম বলি, এখন আমি এইখানেই থাকি ভৈরবের সঙ্গী হয়ে। হঠাৎ মেঝে ফেটে যায় আর রুদ্র পড়ে যায় একটা নিচের গোপন ঘরে। ওখানে ছড়ানো শত শত মাথার খুলি, কয়েকটা মাথা হঠাৎ করে চোখ মেলে তাকিয়ে থাকে রুদ্রের দিকে। ওই ঘরে একটা পাথরের বেদি ছিল, রক্তে ভিজে থাকা। চারপাশে আঁকা ছিল কিছু অদ্ভুত মন্ত্রচিহ্ন। একটা কণ্ঠস্বর হঠাৎ করে গুঞ্জন করতে থাকে, রক্ত চাই, মুক্তি চাই, বলি চাই। রুদ্র হঠাৎ দেখতে পায় এক পুরনো কাগজ, যেখানে লেখা, ভৈরবকে জাগানো মানেই পিশাচদের মুক্তি, আর সেই মুক্তি মানেই মৃত্যুর উৎসব। সেই পিশাচিনী রুদ্রকে আগেই সতর্ক করেছিল, সে আবার হাজির হয়। তবে এবার তার গায়ে আগুন লেগেছে, মুখ পুরো কুঁচকে গেছে, কি বীভৎস লাগছে তাকে দেখতে। তবুও তিনি বলছেন, এখন দেরি হয়ে গেছে, এখন শুধু তোর রক্তই ওদের শান্ত করতে পারবে। মন্দিরের গম্বুজ কাঁপছে, কালভৈরবের মূর্তি নিজে নিজে নড়তে শুরু করেছে। তার চোখ দুটো থেকে আগুনের মতো আলো বেরোচ্ছে। রুদ্র পালানোর চেষ্টা করলো, কিন্তু মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তার গলা জড়িয়ে ধরে একটা অদৃশ্য হাত, তার শরীরে কিছু একটা ঢুকছে, তার চোখ রক্তলাল হয়ে যাচ্ছে। তার মুখ দিয়ে একটা গর্জন বেরিয়ে এলো, আমি কে তা তুই জানিস না? কালভৈরবের আত্মা যেন রুদ্রের দেহে প্রবেশ করেছে। তার শরীর কাঁপছে, চোখ থেকে আগুন বেরোচ্ছে। আর হঠাৎ করে সে চিৎকার করে উঠল। আশেপাশে থাকা পিশাচরা হাঁটু গেড়ে বসে পড়ল, যেন তারা তাদের নতুন ভৈরবকে পেয়েছে। কালো অন্ধকারের ভেতরে মন্দির এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। রুদ্রের দেহে এখন কালভৈরবের আত্মা পুরোপুরি ঢুকে গেছে। তার চোখ জ্বলছে আগুনের মতো, কণ্ঠ গম্ভীর এবং অলৌকিক। পিশাচদের দল চারপাশে হাত জোড় করে বসে আছে। তারা বলছে, জয় মহাভৈরব, বলি নিন, প্রলয় আনুন। রুদ্র মেঝের থেকে উঠে দাঁড়ায়। তার শরীর বিশালাকার হয়েছে, কণ্ঠ থেকে গর্জন বেরোয়, আজ শেষ হবে তোমাদের অভিশপ্ত জীবন। আমি এসেছি ন্যায়ের প্রতিশোধ নিতে। রুদ্র মন্দিরের পেছনের কক্ষে যায়, যেখানে আছে একটা পুরনো পাণ্ডুলিপি। সেখানে লেখা রয়েছে, এই গ্রাম একসময় তন্ত্র সাধকদের আস্তানা ছিল। তারা ভৈরবের নামে বলি দিত নিষ্পাপ মানুষদের। একদিন এক পবিত্র সাধু এই হত্যাকে থামাতে আসে, কিন্তু তাকেও হত্যা করা হয়। তার অভিশাপে এই গ্রাম আজ পুরো ভুতুড়ে হয়ে পড়ে রয়েছে। শত বছর ধরে পিশাচেরা এই মন্দিরে আটকে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত প্রকৃত ভৈরব ফিরে আসেন। রুদ্র চিৎকার করে ওঠে, আজ সেই অভিশাপ শেষ হবে, এবার আমি দেব বিচার। মন্দিরের চূড়ায় অগ্নিশিখা জ্বলে উঠেছে। চারপাশে জড়ো হয়েছে সব পিশাচ, ডাকিনী, হাকিনী, শাকিনী, ব্রহ্মপিশাচ। তারা একযোগ হয়ে চিৎকার করছে, রক্ত, রক্ত, বলি চাই, বলি চাই। রুদ্র তখন কালো খাড়া হাতে নেয়। এক পিশাচ ছুটে আসে রুদ্রের দিকে। বলি হওয়ার জন্য সে ছিল পুরোপুরি প্রস্তুত, কিন্তু ঠিক তখনই রুদ্র থেমে যায়। সে বলল, বলির নামে অন্যায় আর নয়, সত্যিকারের বিচার হবে আজ। সে খাড়া চালিয়ে দেয় পিশাচের দিকে। শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। অন্ধকারের মধ্যে রক্ত ঝরছে, পিশাচরা গর্জন করছে। রুদ্র একের পর এক তাদের ধ্বংস করছে। তার পেছনে দেখা যায় কালভৈরবের প্রকৃত মূর্তি, বিশাল, আগুন মুখ, হাতে খাড়া। সে বলে, এই দেহে আমি প্রবেশ করেছি, কারণ সে ছিল নির্ভীক। আমার শক্তি দিয়ে সে পিশাচদের থেকে পৃথিবীকে মুক্ত করবে। এক বিশাল আলোর বিস্ফোরণে পিশাচরা ছিটকে পড়ে। ডাকিনীদের আর্তনাদ শোনা যায়, ভূমি কাঁপতে থাকে। একটি ভয়ানক ছায়া মূল পিশাচিনী রুদ্রের সামনে এসে দাঁড়ায়। সে ছিল আগুনে পুড়ে যাওয়া এক রমণী, চোখে বিষ, মুখে আগুন, আর পেছনে ডানার মতো ছায়া। সে বলল, আমি এই মন্দিরেরই রক্ষক, আজ তুই আমার হাতে মরবি। রুদ্র গর্জে ওঠে, আমি ভৈরব, আমাকেই ভয় কর। তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। আকাশে আগুন ছুঁড়ে মারছে পিশাচিনী। রুদ্র ছুরি ঘুরিয়ে আগুন কেটে ফেলছে। শেষমেশ সেই পিশাচিনীর হৃদয় খাড়া বসিয়ে দেয় রুদ্র। পিশাচিনী আর্তচিৎকার করে গলে যায় ধোঁয়ার মতো এবং মিলিয়ে যায় আকাশে। মন্দির থেমে যায়, আগুন নিভে যায়, পিশাচেরা ধ্বংস হয়েছে, আলো ফিরে এসেছে চারিদিকে। রুদ্র ধীরে ধীরে অজ্ঞান হয়ে পড়ে। সকাল হলো। গ্রামের মানুষজন ফিরে এসে দেখে মন্দির শান্ত। রুদ্র পড়ে আছে মেঝেতে, তাকে ঘিরে আছে এক আলোর বলয়। এক বৃদ্ধ বলল, ভৈরব এসেছিলেন সে ছেলেটার দেহে, অভিশাপ শেষ, আজ এই গ্রাম আবার পবিত্র। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। রাতে সেই পুরনো পুতুলটা আবার নড়ে ওঠে।
আর দূরের কোথাও একটা গলা শোনা যায়, যেখানে ভক্তি আছে সেখানেই শক্তি, কিন্তু যেখানে রক্ত আছে সেখানে আমি আবার ফিরব। এই ছিল আজকের এই গল্প, কালভৈরবের অভিশপ্ত বলির মন্দিরের এক ভয়ঙ্কর রাতের ইতিহাস। আপনারা কি বিশ্বাস করেন এই রকম স্থান এখনো আছে আমাদের চারপাশে, নাকি সবটাই কেবল কাহিনী? আপনাদের মতামত জানাতে ভুলবেন না আজকের এই কমেন্টে। আর এমনই আরও রহস্য, ভয়, ভৌতিক এবং অলৌকিক কাহিনী পেতে হলে বং টেলিস্কোপকে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে রাখুন, কারণ সামনে আসছে আরও ভয়াবহতায় মোড়া অবিশ্বাস্য কিছু গল্প, যা আপনি কোনোদিন ভুলতে পারবেন না। আবার দেখা হবে পরের পর্বে। ততদিন পর্যন্ত ভয় পাবেন না, কিন্তু সতর্ক থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।